বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই পর্বে দেখাবো, এই যে আমার হাতে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা আপনারা কীভাবে কাটিং করবেন এবং যে কোনো মাপে, ঠিক আছে, যে কোনো বডির মাপে কীভাবে কত মেজারমেন্টে কাটিং করবেন তার একটি সহজ সূত্র এবং এটার কাটিং এবং সেলাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ডিজাইন করার সাথে সাথে প্যান্ট কাটিংয়ের নর্মাল যে প্যান্ট কাটিংগুলো সেটা কীভাবে কাটিং করবেন সেটাও আপনারা জানতে পারবেন। তো চলুন আমরা প্রথমে কাটিংটা করি, তারপর আমরা সেলাইটা করব। আজকের প্যান্টটা আমি একটি চল্লিশ ইঞ্চি বডির মাপের জন্য কাটবো। তবে আমি এই চল্লিশ ইঞ্চি এই ফিগারে প্যান্টটা কাটলেও আমি সব মাপের মেজারমেন্ট আপনাদেরকে বলে দেবো। যার যত বডি আছে সবাই কিন্তু এটা কাটতে পারবেন। প্রথমে আমরা কি করব দেখেন, কাপড়টাকে আমরা এভাবে ডাবল করে ভাঁজ দিয়ে নেব। উপরের থেকে আগে দুই ইঞ্চি এখানে রাবারের সেলাইয়ের হকের জন্য সেলাইয়ের এই যে মার্জিন দিয়ে নেব এখানে। এবার আমরা এটায় লম্বার মাপ ধরে নেব। আমার লম্বা কত হবে সাঁইত্রিশ। এই যে প্রথমে লম্বার মাপ ধরে আমরা এখানে দাগ দিয়ে নেব, ঠিক আছে। এই যে আমরা কিন্তু এখানে কাটবো না। এখন আমার নিচে যে ডিজাইনটা হবে সেই ডিজাইনের জন্য আমি এখানে চার ইঞ্চি পরিমাণে কাপড় এখানে বাদ দিয়ে দেবো। এই চার ইঞ্চি কম কাটতে হবে, তারপরে আমি ডিজাইনটা করলে এখানে কিন্তু কাপড়টা বেশি হয়ে যাবে। দেখেন আমি এখানে চার ইঞ্চিতে দাগ দিলাম। লম্বার মাপটা আগে ধরে নিতে হবে, তা না হলে চার ইঞ্চি কীভাবে বাদ দিবেন কিভাবে। তো এবার আসেন, এখন এখানে আমরা হাইয়ের মাপ ধরবো। হাইয়ের মাপটা ধরবো আমি এখানে তেরো ইঞ্চি ফিগার বরাবর, সরি তেরো ইঞ্চি মাপ বরাবর। এবার আমরা এখানে দাগ দিয়ে নেব। এবার এখানে শেপ কাটের এই অংশ দিয়ে এখানে একটা শেপ দিবেন এভাবে, অথবা দাগ দিবেন। এটা সোজা দাগই বলা যায়, এখানে কোনো শেপ নাই। শেপ হবে এইবার। এখন এখান থেকে তিন ইঞ্চি দূরত্বে এখানে একটা দাগ দিয়ে এই তিন ইঞ্চির মাথা থেকে এই পর্যন্ত এভাবে শেপ কাটের এই অংশ দিয়ে একটা দাগ দিবেন। মনে রাখবেন এটা কিন্তু প্যান্ট, ঠিক আছে। তাই এখানে আপনাকে এটা সোজা কাটলে হবে না, এখানে শেপ দিতে হবে, তা না হলে কিন্তু প্যান্টের শেপ আসবে না এটাই, তা না হলে কিন্তু নর্মাল কাবলি পায়জামা হয়ে যাবে কাটিং এর পরে। এটা যে মাথায় রাখবেন। এবার আসেন এইখানে কোমরের লুজ কত দিবেন। যেহেতু আমার চল্লিশ ইঞ্চি ফিগারটা, আমি চল্লিশ ইঞ্চি ফিগারকে কি করবো জানেন, এখানে চারটা ভাগ করব। চার ভাগে কত আসে দশ। এই দশ আসার পরে আমি এখানে দেবো আরো দুই ইঞ্চি, মানে এই চার ভাঁজ কাপড় থাকা অবস্থায় কিন্তু আমি এখানে কিন্তু দুই ইঞ্চি ধরছি, ঠিক আছে, এই দুই। হ্যাঁ, এখন আমি এখানে একটা দাগ দিয়ে নেব। এই এখন এখানে ধরেছি দুই ইঞ্চি, কিন্তু আমি এখানে নেব কত জানেন, চার ভাগ করে চল্লিশকে এখানে দশ ধরবো, এই যে দশ, তারপর আমি এখানে নেব দশের পরে নেব এখানে চার ইঞ্চি, এই যে চার ইঞ্চি। অথবা আপনি এই যে দাগ দিয়েছেন দুই ইঞ্চি, তারপরেও আপনি আরো দুই ইঞ্চি নিলেও একই কথা, ঘুরিয়ে ফিরিয়ে একই। এবার আমি এখান থেকে এটা দাগ দিয়ে দেবো। এখন আসেন, এটা চল্লিশ ইঞ্চি ফিগারে কাটলাম, তো যখন আপনার আটচল্লিশ ইঞ্চি ফিগার হবে তখন আপনি কি করবেন, আটচল্লিশকে চার ভাগ করবেন, চার ভাগ করলে এখানে প্যান্টে এখানে লুজ দিবেন কত হবে বারো, আটচল্লিশ চার বারো আটচল্লিশ, বারোর পরে আপনি ধরবেন আরো দুই ইঞ্চি, এটা হলো আপনার লুজের মাপ, কোমরের লুজের মাপ, বডির মাপ। এইটাই হলো একটা মানে সঠিক মেজারমেন্ট। আপনার এই সূত্র জানার পরে যদি কখনো কাটিং এর পরে প্যান্ট আপনার ফিটিং বা কোনো সমস্যা হয়, তখন আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই এই সমস্যা হয়েছে আপনার কথা মতো কেটে। আজকে তেইশ বছর যাবত এই টেলারিং জীবনে সার্ভিস করি, অনেকের অনেক কাটিং দেখতে পারেন, কিন্তু আপনি আমার এই পদ্ধতি ফলো করেন, একদম সহজ একটা নিয়ম আমি আপনাদেরকে আজকে শিখিয়ে দিয়ে গেলাম। এরপর আসেন আমরা এখানে মৌরি মাপ ধরবো কত, ধরেন আমার এটা মৌরি এগারো ইঞ্চি, ধরলাম এগারো। এখন আমরা কিন্তু এখানে কাটবো না, এটা কিন্তু শো দিতেছি যাতে এই জায়গার মাপটা আমরা বের করতে পারি, ঠিক আছে। এবং এখানেও আমি তিন ইঞ্চি যে এখানে ধরছি সেটা কিন্তু নিচে দাগে ধরছি, এই দাগে কিন্তু না, কারণ এটুকুই আমরা ডিজাইন করব, ওটার হিসাব বাদ। এখন এখান থেকে আসেন আমরা এখানে শেপ দিয়ে এটাকে মিলিয়ে দেই। এই যে এখন দেখেন এখানে একটা কাজ দেখাই, এইখানে দেখেন ধরছিলাম কত এগারো, আর এখানে দেখেন কত হয়েছে, এখানে হয়েছে তেরো, দেখছেন। এখন আমি যদি এইখানে মাপটা না ধরতাম তাহলে কিন্তু এইখানে মাপটা পাইতাম না, ঠিক আছে। এখন দেখেন আমরা এখন কি করব, এখন সম্পূর্ণটাকে আগে কেটে নেব এই এই মাথার থেকে এই এই পর্যন্ত, এখান থেকে কাটবো, এটা কিন্তু কাটবো না, এখান থেকে কেটে আমরা তারপরে এখানে ডিজাইনটা লাগাবো। মানে কিভাবে লাগাবো সেটা আমরা কাটিংও আপনাদেরকে দেখাবো এবং সেলাইয়ের সময় তো অবশ্যই দেখাবো। আমরা এখানে মার্জিনের কাপড়টা কেটে সমান করে নিলাম, এখান থেকে আধা ইঞ্চি পরিমাণে কাপড় থাকবে।
বন্ধুরা, এই কাটিং এর সূত্র সহকারে কাটিংগুলো জানতে অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের বেশি ফলো রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। তাহলে কিন্তু পরবর্তী ভিডিও আপনার কাছে আসবে না। আর নোটিফিকেশন অবশ্যই বাজবে না।
এখন এখানে দেখেন আমি এই যে সেলাই হকটা রাখছি, এদিকে কিন্তু দুই ইঞ্চি, সব দিকে কিন্তু এক সেলাই হক না, এখানে আছে এক ইঞ্চি, এখানে আধা ইঞ্চি, এখানে আধা ইঞ্চি, এই পাশটা পুরোটা আধা ইঞ্চি, নিচে আছে আধা ইঞ্চি, মানে যেখানে যেটা সেলাইতে লাগবে। এখানে আমার ভাঙ্গায় লাগবে বেশি তাই বেশি রেখেছি, এবং এইখানে কিন্তু বেশি লাগবে না, তারপরও বেশি রাখা হয়েছে। তার কারণ হয়েছে এই প্যান্টটা যদি কখনো টাইট হয়ে যায় তাহলে যাতে এখান থেকে একটু সেলাইটা মানে বাড়তি করে পরে পরা যায়, ঠিক আছে। এই কারণে এখানে একটু বেশি কাপড় রাখা হয় হাইতে, যেমন কামিজের সাইডে আমরা বডিতে রাখি ঠিক একই স্টাইলে। আমরা এখানে একটু চিহ্ন দিয়ে নেব। এখন দেখেন এটার হাইটা কত হয়েছে ঘুরিয়ে, দেখছেন সাড়ে চোদ্দ হয়ে গেছে। তো এবার আসেন নিচের ডিজাইনটা কিভাবে করবো, আমরা নিচের ডিজাইনটা যাই। আমি তো দেখেন আমি এখানে এই যে সোয়া দুই ইঞ্চি পরিমাণে আমি এখানে কিছু কাগজ কেটে রেখেছি, এটা লম্বা করে এভাবে কেটে কেটে নেবেন, কারণ এইটার উপরে ডিজাইনটা প্রথমে বসবে, ঠিক আছে। তারপর আমরা এই এই কাপড়টাকে ছিঁড়ে ফেলে দেব। তো এটাকে আমরা কি করব, এখানে লাগা এখানে মানে পিন আপ করে নেবো আর কি, পিন আপ করে যাতে আমরা সঠিক মাপটা ধরতে পারি যে আমরা কতটুকু কোন পট্টিতে কতটুকু কাটবো। এই যে এখানে বাড়তি অংশটা আমি এখানে কেটে ফেলে দেবো।
এখানে আমরা নিলাম কত, দুই, ঠিক আছে। তাই আমরা এখানে আরো নেব দুই। আমাদের দুই কমপ্লিট থাকতে হলে এটা কত কাটতে হবে, আমার এটা কাটতে হবে কিন্তু তিন ইঞ্চি, ঠিক আছে। আমি এখানে তিন ইঞ্চি চওড়া নেবো এই নিচের এই অংশটা, তাহলে কিন্তু আমি এটা দুই কমপ্লিট থাকবে, দুই পাশ থেকে সেলাইতে যাবে। নিচেও একটা দেখতেছেন আপনারা, নিচেও একটা ডিজাইন আছে, এই যে এটুকু নিলাম। এবার আমরা এখানে এই কাপড়টাকেও লাগিয়ে দেব। এখন দেখেন এখানে পায়ের মুহুরি কিন্তু এই যে এগারো হয়ে গেছে, ঠিক আছে। সেলাই হক বাদে কিন্তু এগারো হয়ে যাবে যদি আপনি কমপ্লিট করেন। আর এখানে দেখেন আমরা কিন্তু এই যে চার ইঞ্চি, যে সেলাইয়ের পরে যে চার ইঞ্চি থাকবে, এই যে দেখেন একদম কমপ্লিট চার ইঞ্চি থাকবে সেলাইয়ের পরে। তো বন্ধুরা চলুন আমরা এখন এটা সেলাইটা কিভাবে করব সেটা আমরা দেখব। এখানে একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছি। এখানে নিচে যে এই যে রাউন্ড রাউন্ড যে ডিজাইনটা আছে সেটা কিভাবে কাটবেন সেটা যদি আপনাদের না দেখাই তা আমার মনে হলো যে কিছু একটা বাকি রয়ে গেছে, তাই আপনাদের সামনে ভিডিওটা আবার নিয়ে এসেছি। এখানে দেখেন আমি এখানে একটা কাগজ নিয়েছি এই যে লম্বা করে, তো এইটাকে আমরা কি করব, এখানে এগারো ইঞ্চি মুহুরি ধরে, এই যে এগারো ইঞ্চি মুহুরি ধরে আমরা এটাকে এখানে ভাঁজ দিয়ে নেব, চার ভাঁজ, ঠিক আছে। এক ভাঁজ দিলাম, এরপরে আরও একটা এভাবে ভাঁজ দিয়ে নেব, এই যে এই ঠিক এভাবে। এই ভাঁজ দেওয়ার পরে আমরা এখান থেকে অতিরিক্ত অংশটা এখানে সেলাই হক রাখবো এক ইঞ্চি রেখে, এখানে এই মাথাটা এভাবে দেখেন, এভাবে কেচিটা এভাবে ঘুরিয়ে এই যে এটা যদি খুলি তাহলে কি হয়, এই দেখেন, এই দেখছেন, এটা কিন্তু আমার এখানে বসবে। তা আমি এটা কাটিংটা আসলে আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, তো সেই কারণে আবার এটা নিয়ে আসলাম। এই দেখেন, এটা এখানে বসবে, ঠিক আছে।
তো আমরা চলে এসেছি এখানে সেলাই করার জন্য। তো আমরা সেলাইয়ের প্রথমে যেটা করেছি, চওড়া করে কিছু ফিতা বানিয়ে নিয়েছি। এটা আধা ইঞ্চি চওড়া, মানে এক ইঞ্চির অর্ধেক পরিমাণে এটা চওড়া হবে। তারপরে ফিতাগুলো সেই যে কাগজটা কেটেছিলাম দুই ইঞ্চি চওড়া, সেই কাগজটার উপরে এক একটা ফিতা যতটুকু চওড়া ততটুকু পরিমাণে ফাঁকা ফাঁকা রেখে তারপর আমরা এখানে সবগুলো ফিতা এভাবে দুটো যে কাগজ কেটেছি সেই দুটো পায়ের জন্য দুটো কাগজই এখানে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে অন্য আর এক যে মাথা থাকে সে মাথাও সেলাই দিয়ে একদম কাগজের সাথে এটা ফিক্স করে লাগিয়ে নিয়েছি। এরপরে আমরা এই ফিতার যে মাথাগুলো ছিল বাড়তি মাথাগুলো সেগুলো কেটে সমান করে নিয়েছি এবং এখন আমরা এটা প্যান্টের সাথে লাগাবো। তো দেখেন আমরা এখানে প্যান্টের কাপড়টাকে নিচে রেখে উপরে এই যে যে কাগজটা যেটা আমরা এই ডিজাইনটা করেছি সেইটাকে এখানে রেখে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি। আধা ইঞ্চি পরিমাণে এখানে কাপড় সেলাইতে যাবে। তারপরে আমরা দুটোই আমরা দুটো পাই এখানে সেলাই দিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে যেটা করতেছি, সেই যে রাউন্ডটা কেটেছিলাম কাগজে সেইটা এখানে একটা ফিউজিংয়ের উপরে রেখে, এইটা কিন্তু আপনারা বকরুমে ব্যবহার করতে পারেন, তবে বকরুমে ব্যবহার করলে কি হয়, এটা অনেক শক্ত হয়ে যায়, তাই আপনারা এখানে ফিউজিং ব্যবহার করবেন। তো আমরা এখানে একটা ফিউজিং কেটে এই ফিউজিংটা কিন্তু ততটুকুই চওড়া কাটবেন যতটুকু আপনি ওই ওখানে পট্টিটা কেটেছিলেন, কাপড়ের পট্টিটা। তো কাপড়ের পট্টিটা আমি এখানে তিন ইঞ্চি চওড়া কেটেছিলাম, এখানেও আমি এই ফিউজিংটা তিন ইঞ্চি চওড়া কেটে বাকিটুক যে বেশি বাড়তি অংশ আছে সেটা ফেলে দেব।
তারপরে এটা আমরা কি করেছি, এই ফিউজিংটা একটা আয়রন দিয়ে এখানে বসিয়ে নিয়েছি। এটা আপনাদের বাসায় যদি আয়রন না থাকে সেক্ষেত্রে আপনারা সেলাই দিয়েও এটা কিন্তু বসাতে পারবেন, ঠিক আছে। তারপর এটা যদি ফিউজিং না থাকে বকরুমেও পারবেন, তবে বকরুম অথবা ফিউজিং এর দুইটার একটা কিন্তু এখানে দরকারই হবে এইটা করার জন্য। এটা কিন্তু খালি কাপড়ে এই রাউন্ডটা করতে পারবেন না, হ্যাঁ, আর করলেও কিন্তু সেটা সুন্দর দেখা যাবে না, আপনাকে বকরুম অথবা ফিউজিংয়ের সাহায্য এখানে নিতেই হবে। তো দেখেন আমাদের ফিউজিংটা এটা উল্টানো হয়ে গেছে। এখন আমরা একদম ওই যে দেখেন ওই কাপড়ের সমান সমান করে এখানে লাগিয়ে নিয়েছি। তো এখন আমরা কি করব, সেই কাপড়টাকে এবার নিচের দিকে রেখে এই যে ডিজাইনটা করেছি আমরা এই দাঁতের মতন চিকন চিকন, এইটার ভিতরে একটা সেলাই দিয়ে নেব, ঠিক আছে। তো সেলাইটা দেওয়ার পরে আমরা কি করব, ওই নিচের থেকে ওইটাকে উল্টো পাশে, উল্টো পাশ থেকে ওইটাকে মানে সিধে পাশে নিয়ে আসবো, মানে যে যেই পাশটা আর কি উপরে থাকবে আপনার, সিধে পাশে নিয়ে আসলে কি হবে, তখন এটা কিন্তু পাকা হয়ে যাবে, আমাদের নিচে কিন্তু এখানে কোনো কাঁচা সেলাই দেখা যাবে না, ঠিক আছে। তো আপনারা একটু সেলাইটা ফলো করবেন আমরা কীভাবে সেলাই করতেছি। ডিটেলসে তো এত কিছু সব কিছু তো আর বলা যায় না, অনেক সময় অনেক কিছু মিস হয়ে যায়। তো আপনারা একটু সেলাইটা খেয়াল করবেন যে আমরা কীভাবে সেলাই করতেছি। দেখেন আমরা ওই উল্টো পাশ থেকে কিন্তু সিধা পাশে এনে এখানে একটা সেই ফিউজিংটা সহকারে এখানে কাপড়টাকে একটু ভাঁজ করে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, ঠিক আছে। এবং দেখেন এটা কিন্তু পাকা হয়ে যাইতেছে, নিচে কিন্তু ওই যে ফিতার যে মাথাগুলো সেগুলো কিন্তু একদম মানে আটকে গেল, এখন আর সেটার কোনো কাঁচা মাথা কিন্তু বেরিয়ে থাকবে না এখানে। তারপরে আমরা যেটা করেছি, উপরের যে যে ফিতার যে মাথাটা ছিল সেখানে কিন্তু আমরা একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি এক চাপে দুই সুতো দূরত্ব রেখে। তো আমরা এখন কি করব, আমাদের যেহেতু ডিজাইনটা করা কমপ্লিট হয়ে গেছে বানানো, তো আমরা এখন এটার মুহুরিটা বন্ধ করে নেব একদম, মানে হাইটা পুরো জুড়ে একদম দুটো পা এখানে আকৃতি হয়ে যাবে হাইটা বন্ধ করলে। তো আমরা সেই সেলাইটা দিয়ে নিচ্ছি। এই সেলাইটা দেওয়ার সময় সবাই একটু সতর্ক থাকবেন, এখানে বেশি টানাটানি করা যাবে না, আবার বেশি যে লুজ দিবেন হাত দিয়ে তাও পারবেন না, তাহলে কিন্তু টান লাগলে এই সেলাইটা কেটে যাবে। তাই আপনাকে কাপড়টাকে সমান করে ধরে একটু হাতে টান টান রাখতে হবে, এক হাত ডান হাত সামনে রাখবেন এবং বাম হাত পিছনের দিকে রেখে তারপরে এই সেলাইটা করবেন। তো বন্ধুরা আমাদের সেলাই কিন্তু কমপ্লিট প্রায় একদম। এখন আমরা রাবারটা লাগিয়েই কিন্তু আমাদের এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এর আগের ভিডিওতে আমার রাবার লাগানো দেখেছেন, তাই আজকে আর রাবার লাগানোটা সম্পূর্ণ দেখালাম না, শুধুমাত্র রাবারটা এভাবে ঢুকিয়ে তারপরে এখানে মাঝখানে দুটো সেলাই দিয়ে নেবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন পরবর্তীতে এবং অন্যকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।